হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। এখন বাজে পাঁচটা পনেরো কুড়ি ভোরবেলা। এখন আমি যাচ্ছি এখন ছেলের কাছে। চলুন আজকে আমার দিনটা কেমন যাচ্ছে সেগুলোই আপনাদেরকে আজকে শেয়ার করবার জন্য আজকে আমার এই ব্লগ।
আজকে এইভাবে আমরা ব্লগ শুরু করছি। আজকে আমরা যাচ্ছি কলকাতা ছেলের কাছে, তো সেই কারণের জন্য সকাল সকাল এসেছি। দুর্গাপুরে জানেন তো প্রচণ্ড ঠান্ডা, তো সেটাই হচ্ছে ব্যাপার। চলুন আস্তে আস্তে দেখাচ্ছি। ভোর পাঁচটার সময় ঘর, সাড়ে পাঁচটার সময় ঘর থেকে বেরিয়েছি।
গাড়িটাকে আমরা রাখলাম, রেখে স্টেশনটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন একটা ইঞ্জিনের মডেল তৈরি করা আছে। অনেকদিন থেকে ভাবছিলাম এরপর যেদিন যাব সেদিন আপনাদেরকে একটু দেখাবো। এই হলো আমাদের দুর্গাপুর স্টেশন, আমার প্রাণের শহর। যাই হোক, আমরা এবার ঢুকে পড়লাম স্টেশনে।
এসকেলেটর হয়ে গেছে স্টেশনে।
আমাদের এখানে এসকেলেটার চালু হয়ে গেছে, আমরা এখন এসকেলেটারে করে যাচ্ছি। দুর্গাপুরের স্টেশন এখন অনেক হাইফাই হয়ে গেছে। তো যাই হোক, হাইফাই হয়নি হয়তো, অন্যদের কীরকম হয়েছে, অনেক ভালো হয়েছে। যাই হোক, এখন অনেক সব জায়গাতেই তো অনেক অনেক উন্নত প্রযুক্তি, সব কিছুতেই ভালো চলে এসছে। এই হচ্ছে স্টেশন, আর আমি এখানে চুপ করে বসে আছি। আর দেখুন বা সব বাচ্চাগুলো ঘুরছে ফিরছে। আর এই যে একটার পর একটা দেখতে থাকুন আপনারা। ট্রেনে উঠবো আর ঝালমুড়ি মানুষে খাবে না, এটা হতে পারে না। আমি আজকে খেলাম না, কারণ আজকে আমার শনিবার, সেই জন্য। কিন্তু অন্য একজন খাচ্ছিল, সেটা আমি আর না তুলে পারলাম না। এটা আমাদের না একটা নস্টালজিক। আমরা যখন প্রথমে আগে বর্ধমান ইউনিভার্সিটি যেতাম, তখন আমাদের কাছে এটা একটা মানে সকালবেলা আমরা যখনই ট্রেনে চাপতাম, আমাদের তখন চাপতেই হতো প্রায় প্রায় যে প্রত্যেক দিনই ট্রেনে তখন আমাদের খেতেই হতো। তো আমাদের কাছে একটা বিশাল ব্যাপার এই। আর এই যে দেখুন একটা বাচ্চা, এই
বর্ধমান ক্রস করে গেছে, তো বসে আছি। ঠান্ডা এখনো যায়নি, কানে এখনো চাদর ফাদর গায়ে দিয়ে বসে আছি।
আমি না মহিলা হকার কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম মহিলা হকার। সেই জন্যে আপনাদেরকে এটা দেখাচ্ছি। এই লোক কিছু বিক্রি করছিল, ওই জোয়ান হ্যান ত্যান এইসব আমলকি এরকম ধরনের কিছু সবাইকে টেস্ট করাচ্ছিল। তো এখন আমার কাছে মোবাইল থাকে তো সব কিছুই মনে হচ্ছে একটু একটু করে ক্যাপচার করে রাখি। অনেকেই হয়তো সেগুলো জানে না, সেগুলো দেখাবার জন্য। আর এই জিনিসটা আমার খুব খারাপ লাগলো, বা একটা বাচ্চা এই এই ট্রেনে এই জিনিসটা আমি একদম মেনে নিতে পারি না। কিছু করার নেই, আমাদের সিস্টেম থেকে তো আমি বেরিয়ে যেতে পারি না। আমি এই যে একটা বাচ্চা তার নিজে একটা দেখি কসরত দেখাচ্ছে, এই জিনিসটাকে আমার ভালো লাগে না। যাকে আমি নেমে পড়লাম। আমরা হাওড়া স্টেশনে আর কিছু ছবি তুলিনি। হাওড়া স্টেশন থেকে নেমে দাঁড়িয়ে যাদবপুরের বাস ধরলাম। বাসে যেতে যেতে আমরা এই যে এইটা দেখলাম। আমার হাজব্যান্ড আর আমার নন্দাই চলে গেছে, ওরা ট্যাক্সি করে ইয়েতে।
চলে এসেছি হাওড়া স্টেশন থেকে। একা একা নামলাম, একা একা নামিনি, হাজব্যান্ড ছিল, ও আমাকে বাসেও তুলে দিতে পারেনি, শুধু লাইনে দাঁড় করে দিয়ে গেছিলো। আমি ওখান থেকে বাসে ধরেছি, একা একা যাদবপুর এসেছি, ছেলেকে ডেকেছি, ছেলে আর আমি এখন যাচ্ছি ওর পিজিতে। চলুন গিয়ে তারপরে সব কথা বলছি। আমি এখন ছেলের পিজিতে বসে আছি। এখানে ওই ঘরটাতে সবাই রয়েছে, ছেলেগুলো সব ইয়ে করছে। আমি আসলাম, এসে ওদের জন্য একটু খাবার নিয়ে আসলাম। বলতে আমি একটুখানি পনিরের তরকারি করে নিয়ে এসেছি, তা আপনারা দেখেছেন না কাল আগের দিন যেটা করেছিলাম ওইটা পনিরের তরকারিটা দিয়ে একটু রুটি খাওয়ালাম বাচ্চাগুলোকে। আর
আজকে শনিবার তো নিরামিষ খেতে হবে, সেই কারণে হ্যাঁ একটু পরোটা নিয়ে আসলাম ডাল দিয়ে। আমার সাথে আমি অ্যাকচুয়ালি এসছি, আমি আমার হাজব্যান্ড আর আমার নন্দাই। তো ওরাও ডাক্তারের কাছে গেছিলো, ওখান থেকে আসলো। আমি তো একা একাই এলাম, প্রথম এলাম, দারুণ এক্সপিরিয়েন্স হলো, জীবনে ভাবতেও পারিনি। তো চলুন এবারে এবার একটু ওদের ইয়েটা একটু দেখিয়ে দিই, পিজিটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা আগের দিন করেছিলাম পনিরের তরকারিটা, যেটা বললাম না সেটা আর দেখানো হয়নি, তাই এটা আপনাদের দেখিয়ে দিলাম। একটু নিরামিষ করেছিলাম, এর মধ্যে দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর আর গরম মশলা, মানে ওই এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা কাজু বাদাম, আর একটু বাটার তেল দিইনি, সাদা তেল ছিল না, মানে দিলাম না ইচ্ছে করেই, একটু বাটার দিলাম আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপর মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছিলাম নুন, চিনি, ব্যাস এইরকমই। এই হচ্ছে আমি রান্নাটা ইচ্ছে করে করে নিয়ে গেছিলাম। আমাকে বারণ করেছিল যে মা তোমার কষ্ট হবে, আজকাল ছেলে আমার অনেক কিছু বুঝতে শিখে গেছে। আর বিশেষ করে আমার কষ্টটা না আমি বুঝতে পারিনি আমার ছেলেটা কখন টুকটুক করে বড় হয়ে গেছে। আর ও সত্যি এতদিন মনে হতো ওকে আমাকে খেয়াল রাখতে হবে, কিন্তু এখন বুঝতে পারি ও আমার অনেক খেয়াল রাখে, অজান্তেই রাখে। মানে আমি যখন বুঝতে পারি তখন আমার খুব ভাল লাগে। তো যাই হোক, ছেলে যে বড় হচ্ছে সেটা একদিকেও যেমন ভালো, আরেকদিকেও কষ্ট। এই হাত থেকে চলে যাওয়াটা না বড় কষ্টের, জানেন তো, মারা যারা মা তারা বুঝবে। হাত থেকে চলে যাওয়া বলতে হয়তো এটা শুনতে কিরকম যে হাত থেকে চলে যাওয়া, সেটা না, আসলে এতদিন ধরে ওদেরই সব কিছু করে এসেছি, ওদেরই সব কিছু করে এসেছি, এখন পুরোপুরি হাতের থেকে সরে গিয়ে নিজে নিজে করা খুব কষ্টদায়ক লাগে। এখানে তিনটে বেড আছে, কিন্তু দুটো দুজন থাকে এখানে। আর এখানে আছে তিনটে বাচ্চাদের, আর ওইখানে সবাই পেরেন্টসদের জন্য একটা আছে, আর এইখানটা একটা এক্সট্রা ছোট্ট বারান্দা মতো আছে। এখানে এটা হচ্ছে পায়খানা বাথরুম, আর ওদিকে আছে রান্নাঘর। রান্নাঘরটা আপনাদেরকে দেখালাম না, এমনি খুব সুন্দর সিস্টেমটা, খুব ভালো। এখানে সামনে ঢুকতেই তিনটে বেড আছে, কিন্তু এই বেডটা ফাঁকা, বেডটাতে কেউ থাকে না। আর এটা এন্ট্রান্স, খুব সুন্দর জায়গাটা এমনি। আজকে আরও একজনের পেরেন্টস এসছে, ওরা উনি অবশ্য আগের দিন রাত্রেবেলায় চলে এসছে, আমরা তো আজকে সকালবেলা আসলাম। আসলে ছেলেটা এই শনিবার যাবে না তো মনটা একটু খারাপ লাগছিল, তাই চলে এলাম চলে এলাম একটু দেখতে। আজকে আমার ক্লাস ছিল, ঠিক আছে ক্লাসটা আবার পরে হবে। আজ ওদের কি খেতে দিয়েছে সেটা একটু দেখায়। এটা একটা শুক্তো মতো করেছে, ডাল, আর এখানে আছে শসা কুচি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর ধোকার ঝোল। ঝোলই বলবো, কারণ এটা ডালনা বলা যায় না, কারণ এর মধ্যে আলু ছিল।
হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया।
আমি তিন মহান পুরুষের সামনে নিয়ে যাচ্ছি, একজন চলে গেছে ওদিকে, একজন চলে গেছে এদিকে, একজন গেছে টিকিট কাটতে, ও গেছে দেখতে একটা কোলফিল্ড কিনা। ট্রেনে উঠছি এবার আমরা। গেছি, এখন বসে আছি, মোটামুটি জায়গা ভিড়ই ছিল অনেক, হাঁটতে হাঁটতে নিচে এত অব্দি এলাম। দেখি কখন দুর্গাপুর পৌঁছাই।
ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Tata, bye.